পথ দুর্ঘটনায় মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত ভাঙড়। ঘটনাটি ভাঙড়ের সাইহাটি এলাকায়। কার্যত পুলিশের ভয়ে পালিয়ে যাওয়ার সময় পথ দুর্ঘটনা হয় বলে অভিযোগ। সেই ঘটনায় মৃত্যু হয় এক যুবকের। পরিবারের দাবি, পুলিশের তোলাবাজির কারণেই মৃত্যু হয়েছে তার। ঘটনার পর মৃত ওই যুবক সহ আহত এক যুবককে নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আনে স্থানীয় ও পরিবারের বাসিন্দারা। দুর্ঘটনায় মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়তেই গ্রামবাসীরা বাসন্তী হাইওয়ের ঘটকপুকুর মোড় অবরোধ করে। সেখানেই অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে প্রথমে বচসা এবং পরে ধস্তাধস্তি শুরু হয়। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনায় পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে অবরোধকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ।
ছবি হয়েছে ভাই।
আবার ওখানে কি হলো না? পুলিশই কি হয়েছে?
আজকে আমি বলছি স্যার, আমি
দাদা, যেখানে সেখানে কলকাতার পুলিশ তোলা তুলছে, অপবাদ, এত প্রেশার ক্রিয়েট করে টাকা নিচ্ছে বলা যাবে না।
কলকাতা পুলিশ
যেখানে সেখানে যেখানে এত মানা করছি, কারু কথা শুনছে না। এখানে ধরছে, ওখানে ধরছে। ওই আমাদের বড় বলি বলে জায়গা একটা আছে, সেখানে এত প্রেশার ক্রিয়েট করছে।
আজকের এই যত ক্ষতি সব কলকাতা পুলিশের জন্য। আজকের এই কলকাতা পুলিশ,
এমনকি কলকাতা পুলিশ এত নির্লজ্জ হয়ে গেছে, একটা সবজির যদি গাড়িও যায়, সে না যদি তোলাও না যদি দেয়, তার থেকে সবজি পর্যন্ত চুরি করছে।
দাদা, আস্তে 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 আস্তে। তো আজকে ঘটকপুকুর অবরোধ করলেন কেন?
সবজি দিতে হবে, সবজি দিতে হবে, কেউ যদি একটা আঁক নিয়ে যায়।
আজকে ঘটকপুকুর অবরোধ করলেন কেন? ঘটকপুকুর অবরোধ করলেন কেন?
অপরাধ।
আজকের ঘটকপুকুর অবরোধ হয়েছে এই কারণে, আজকের সামান্য 15-16 বছরের বাচ্চা, ওরা অনাথ বাচ্চা, ওর বাবা মা কলকাতায় কাগজ কুড়িয়ে খায়, ভাঙাচুরা কুড়িয়ে খায়। আমি ওনার ভাগনা, আমি ওই ভাগনা ছোট থেকে গেলে পুষছি। আজকের ওনারা আসছিল আমার বাড়ি সাপায়, আর সাপার ওই ফাঁকটায়, সাঁহাটি ফাঁকটায় এই ঘটনাটা ঘটেছে। ভাঙড় থানা পুলিশ, সিভিল পুলিশ অ্যাক্সিডেন্ট করেছে বাইক, ওই বাইক ওরা অ্যাক্সিডেন্ট মানে বাইকে ছিল আমার ভাগনা আর আমার ভাই বউ দুজনা ছিল বাইকে।
কি ঘটেছে? কি ঘটেছে? কজন ছিল বাইকে? কজন ছিল?
এইবারে তোমাকে কলকাতা পুলিশ ওদের দেখে লাঠি উঁচু করেছে, ওরা ছেলে মানুষ ভয়তে ওরা গাড়িটা টানতে গিয়ে কলকাতা পুলিশ ওদের যায় পিছনে পিছনে বাইকে মেরেছে।
ওখানে সব পাড়ার লোকজনও বলছে।
ওরা বাইক টাল রাখতে পারি না, পিছন ধরে টেনেছে, ওরা গাছে গিয়ে মেরেছে। ওরা গাছে গিয়ে মারার পরে আমার ভাগনা লাশ ফেটে নলমুড়ি হসপিটালে নিয়ে আসার পরে হসপিটালে ডাক্তারবাবুরা মৃত্যু বলে ঘোষণা করে দিয়েছে। আমরা চাই, আমার নাম সাইফুল মোল্লা, ভাগনার নাম মকিবুল মোল্লা, বয়স 16 বছর, বাড়ি ঝেঁঝে নাইট, আমার বাড়ি অ্যারেন্ডা সাপাই বাড়ি।
ভাগ্নের নাম কি? ভাগ্নের নাম কি? বয়স? বাড়ি কোথায়?
আমি ভাগনাটা আমি পুষি।
কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ঘটকপুকুরের দিকে আসছিল, ঘটকপুকুরের দিকে আসছিল, বোদরা দিয়ে ঘটকপুকুরের দিকে আসছিল।
ঘটকপুরের দিকে, বোদরার দিক থেকে ঘটকপুরের দিকে আসছিল।
এই কলকাতা পুলিশ আর একটা সিভিল পুলিশ ছিল। আমরা চাই, দিদির কাছে আমরা অনুরোধ জানাবো, আমরা চাই এই পুলিশ এইরকম ভাবে কত জীবন নেবে, আজকের কতটা জীবন নেবে এরা।
সন্ধ্যাবেলা বিকালে সন্ধ্যা নাগাদ একটি ছেলে বাইক অ্যাক্সিডেন্টে মারা যায় এবং তার বাড়ির লোকজন এসে ঘটকপুকুরে পথ অবরোধ করে। কি বলবেন কি?
দেখুন, যে কোনো মৃত্যু দুঃখজনক। আর নিশ্চিতভাবে যেটুকু শুনলাম যে এটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। কিছু লোক এসেছিল যারা হয়তো এই মৃত ব্যক্তির কেউ না, তারা এখানে অবরোধ করে এখানে অশান্তি করার চেষ্টা করেছিল। পুলিশ প্রশাসন তাদেরকে হটিয়ে দিয়েছে। আমরা মৃত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, কারণ একেবারে এই পূজার মুখে এত বড় একটা দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক।
আমি আশা করব সবাই মিলে শান্তিতে থেকে যাতে করে সুষ্ঠুভাবে, এখন আমাদের কাজ হলো যে ডেড বডিটা কীভাবে পোস্টমর্টম করা যায় এবং দ্রুত তার পরিবার হাতে তুলে দেওয়া যায়, সেই চেষ্টাই আমরা করব।
দাদা, দীর্ঘক্ষণ ঘটকপুকুর চৌমাথা অবরোধ করে রাখে, পুলিশের উপরে চড়াও হয় বিক্ষোভকারীরা, তারপর পুলিশ লাঠিচার্জ করেছে, কি বলবেন?
দেখুন, আমি তো বলছি যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কেউ মৃত পরিবারের কেউ নয়, অথচ এখানে কিছু লোক আছে যাদের কাজ হলো কিছু হলেই ঘটকপুকুর চৌমাথা অবরোধ করো, এখানে অশান্তি অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করো, এই ধরনের কিছু মানুষ আছে। আমরা সকলের কাছে অনুরোধ করব যে একটা দুর্ঘটনা একটা ঘটেছে এবং প্রত্যেকটা মৃত্যু অত্যন্ত দুঃখের বেদনাদায়ক, সবাই মিলে শান্তিপূর্ণভাবে তাকে কীভাবে সৎকার করা যায় এবং শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় রাখা যায় সেই আবেদনটুকু সকলের কাছে করব।
কিন্তু পরিবারের লোকজন পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে, সাঁইহাট এলাকায় সেখানে ভাঙড় থানার পুলিশ তারা বাইক নিয়ে দাঁড়ায় এবং বাইক বা ভ্যান তাদের ধরে টাকা নেয়, এরকম অভিযোগ করছে। তারপর আজকে এরা বাইক নিয়ে যাচ্ছিল, পুলিশ লাঠি উঠায়, এরা ভয়তে বাইক জোরে চালিয়ে পথে চলতে এক মহিলাকে ধাক্কা মারে, তারপর ঘটনাস্থলে পড়ে গিয়ে মৃত্যু।
দেখুন, এটা তো তারা অভিযোগ করছে, বাস্তবে কি আছে সেটা দেখতে হবে, বাস্তবে না দেখে তো কোনো মন্তব্য করা উচিত না।